আহ জান লাগছে, আস্তে ঢুকাও,
আহ মেঘা, চুপ করো না, প্রথমবার তো লাগবেই তো।
একটু আস্তে করলে তো হয়।
আস্তে করলে বেশি মজা পাবে না জান।
ওই সাজিদ, তুমি আমার ওই দুটো জোরে জোরে টিপো কেন? আমার তো লাগছে।
আমার ভালো লাগে তাই করছি, বেশি কথা না বলে মজা নাও। এই দাঁড়াও, ভিডিও করি আমাদের মুহূর্তটা, পরে দুজনে মিলে দেখা যাবে।
না না, এসব করো না প্লিজ।
আরে পাগলি, কিচ্ছু হবে না, তুমি আমাকে বিশ্বাস করো না?
হুম, করি তো।
তাহলে আমি যা করতেছি তা করতে দাও জান।
তারপর সাজিদ মেঘার সাথে কাটানো অশ্লীল ভিডিও বানিয়ে নিল। মেঘাও বাধা দিল না, কারণ মেঘা সাজিদকে পাগলের মতো ভালোবাসে। মেঘা বাসায় বসে বসে টিভি দেখছে। এমন সময় সাজিদ ফোন দিল আর বলল,
হ্যালো বাবু, কেমন আছো?
ভালো জান, তুমি?
আমিও ভালো আছি। তোমার জন্য হোয়াটসঅ্যাপে একটি উপহার পাঠিয়েছি, দেখে নাও জান।
ওকে জান। মেঘা হোয়াটসঅ্যাপে যে একটা ভিডিও দেখে হাত থেকে মোবাইলটা পড়ে গেল। ভিডিওটি ছিল সাজিদ আর তার নোংরামির ভিডিও, আর নিচে লেখা ছিল, যদি আমাকে ২০ লাখ টাকা না দাও ইন্টারনেটে ভাইরাল করে দেব। মেঘা নিচ থেকে ফোনটা তুলে সাজিদকে ফোন দিল। সাজিদ সাথে সাথে রিসিভ করে বলল,
জানো, জানি তো ফোন দিবা, তা আমার সারপ্রাইজ কেমন লাগলো?
প্লিজ সাজিদ, তুমি আমার সর্বনাশ করো না, তুমি ওই ভিডিওটা ডিলিট করে দাও, তুমি না আমাকে ভালোবাসো।
ওই সেমজি, আমি তোকে ভালোবাসি না, আমি শুধু তোর শরীরটাকে ভালোবাসতাম। তোর শরীরটাকে ভোগ করার জন্য এতদিন ভালোবাসার অভিনয় করেছি। তোর শরীর ভোগ করা শেষ, আর আমার ভালোবাসা শেষ। এখন তোর থেকে আমি টাকা কামাবো, তোর আর আমার ভিডিও দিয়ে। তুই যদি আমাকে 20 লাখ টাকা দিস আমি ভিডিও ডিলিট করে দিব, আর যদি না this video viral করে দিব।
আমরা অনেক গরিব, এতগুলো টাকা কই থেকে পাবো আমি?
তুই কই থেকে পাবি আমি জানি না, তোকে আমি 1 মাস টাইম দিলাম। আর শোন, তুই প্রতিদিন ওই হোটেলে আসবি, তোর সাথে প্রতিদিন করব। তুই একটা খাসা মাল, অনেক মজা দিয়েছিলি ওই দিন। আর যদি না আসিস ভিডিও ইন্টারনেটে দিয়ে দিব।
মেঘার রাজি হওয়া ছাড়া কোনো উপায় ছিল না। মেঘা রাজি হয়ে যায়। মেঘাকে প্রতিদিন নিজ ইচ্ছার বিরুদ্ধে যে ধর্ষণের শিকার হতে হয়, তাছাড়া যে তার আর উপায় নেই। সাজিদ তাকে প্রতিদিন খুবলে খুবলে খায়, মেঘার কিছুই করার নাই। যাই হোক, এভাবেই চলছে দিন। একদিন সাজিদ মেঘাকে ফোন দিয়ে বলে,
ওই শোন, কাল চলে আসবি, আমার দুই বন্ধু আসবে আর তোর সাথে রাত কাটাবে, ভালো টাকা দেবে বুঝলি। যদি না আসিস তোর ভিডিও ইন্টারনেটে ছেড়ে দিব।
মেঘা রাজি হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। পরের দিন মেঘা চলে গেল। মেঘাকে রুমে আনা হলো। মেঘাকে তিনজনের কাছে এনে মেঘার পোশাক খুলে ফেলল আর তিনজনে পশুর মতো ঝাঁপিয়ে পড়ল আর মেঘা চিৎকার করতে লাগলো, ও মা গো, মরে গেলাম গো, আমাকে ছাড়েন, আমার খুব লাগছে, আপনাদের পায়ে পড়ি, একজন একজন করে করেন, তিনজনের আমি পারবো না, আমি মরে যাব।
চুপ কর শালি, মজা করতে দে আমাদের। তুই মরলে আমাদের কোনো যায় আসে না।
মেঘার চোখ দিয়ে পানি পড়ছে, সেদিকে কারোর খেয়ালই নেই, তারা মজা নিতে ব্যস্ত। এক ঘন্টা শারীরিক নির্যাতন সহ্য করতে না পেরে মেঘা সেখানে মারা যায়। ওরা তিন বন্ধু মিলে মেঘার লাশটাকে হোটেলের পেছনে পুঁতে দেয়। এভাবেই কেটে যায় 6 মাস। শোনা যায় মেঘার আত্মার চিৎকার ওই হোটেলে। ভয়ে কেউ ওই হোটেলে থাকতে পারে না, সবাই ভয়ে হোটেল থেকে চলে যায়। সাজিদ তার বাবা মায়ের পছন্দের মেয়েকে বিয়ে করেছে। সাজিদ ভুলে গেছে মেঘার কথা। সাজিদ নতুন বউয়ের সাথে হানিমুন করতে সেই হোটেলে উঠেছে, যেখানে সে ও তার বন্ধুরা মিলে মেঘাকে ধর্ষণ করে হত্যা করছিল। মেঘা সাজিদ ও তার বউকে দেখতে পেল আর বলল, আজ তোর জীবনের শেষ দিন সাজিদ, মজা করে নে তুই, রাতে তোকে মেরে ফেলব। তোর জন্য আমার গোছানো সুন্দর হাসি খুশি পরিবারটা নষ্ট হয়ে গেছে। আমার সব থেকে বড় ভুল ছিল তোকে ভালোবাসা, যার জন্য আমাকে অকালে মরতে হলো। আজ আমি আমার মৃত্যুর কঠিন প্রতিশোধ নেব, যা দেখে মানুষ আঁতকে উঠবে। অপেক্ষা কর মৃত্যুর জন্য। তোর বাকি দুই বন্ধুরেও আমি খুঁজে খুঁজে মারব। এই বলে মেঘার আত্মা আবারও হাসতে লাগলো। সাজিদ তার বউকে নিয়ে রুমে প্রবেশ করলো। রুমে এসে ফ্রেশ হয়ে নিল, তারপর ঘুরতে বের হলো। অনেক ঘোরাঘুরি করে সন্ধ্যার দিকে হোটেলে প্রবেশ করলো। তারপর দুজনে রুমে যেয়ে ফ্রেশ হয়ে নিল। সাজিদ তার বউ নীলাকে কাছে টেনে নিল শারীরিক সম্পর্ক করবে বলে। এমন সময় মেঘার আত্মা চলে এলো আর নীলার শরীরে প্রবেশ করলো আর সাজিদের সাথে শারীরিক সম্পর্ক করতে থাকলো। শারীরিক সম্পর্ক করা শেষে মেঘা আত্মা সাজিদের গোপনাঙ্গ কেটে মুখে পরে নিল আর সাজিদের বউয়ের শরীরে সে কিছুদিন থাকবে আর তার প্রতিশোধ এখনও শেষ হয়নি, তাই সাজিদের বাকি দুই বন্ধুকে খুঁজে তার প্রতিশোধ নেবে। মেঘা হোটেল থেকে বের হয়ে গেল আর সাজিদের বাকি দুই বন্ধুকে খুঁজতে লাগলো। কিছুক্ষণ খুঁজে পাচ্ছে না, কিন্তু খুঁজে পাচ্ছে না। অনেকদিন খুঁজলো কিন্তু খুঁজে পেল না। অবশেষে তাদের দেখতে পেল। দুই শত্রুকে দেখে নীলারূপী মেঘা খুব খুশি।
আজ তার শত্রু দুইটাকে মেরে তার প্রতিশোধ পূর্ণ করবে। সাজিদের দুই বন্ধু গাড়িতে করে যাচ্ছিল আর মেঘা ট্রাক দিয়ে ওই গাড়িটা অ্যাক্সিডেন্ট করায় আর সেখানেই সাজিদের বন্ধু দুইটি মারা যায়। আর মেঘা নীলার শরীর থেকে বের হয়ে গেল আর নীলাকে বলল, আমাকে ক্ষমা করে দাও বোন, আমার জন্য তুমি স্বামী হারা হলে।
আপু, তুমি কেন আমার স্বামীকে মারলে?
মেঘা নীলাকে সব খুলে বলল। তখন নীলা বলল,
তুমি ভালো কাজ করেছো মেঘা আপু। এদের মতো পশুকে হত্যা করে এদের জন্য মেয়েরা আজ নিরাপদ না, এদের জন্য মেয়েরা আজ ধর্ষিত। কিন্তু আপু, আপনারও দোষ ছিল বিয়ের আগে শারীরিক সম্পর্ক করার।
প্রিয় পাঠক পাঠিকা, আপনাদের কাছে অনুরোধ রইল, বিয়ের আগে শারীরিক সম্পর্ক করবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।